বসিরহাট লোকসভা কেন্দ্রে। এখানেও কিন্তু অনেকে বলছে ISF এর সঙ্গে যেহেতু সমঝোতা নেই, বিজেপির অনেকটা সুবিধা হয়ে যাবে। তবে নিরাপদ সর্দারকে দাঁড় করানোর পরে সবথেকে বেস্ট প্রার্থী যদি কেউ হয় সেটা হচ্ছে নিরাপদ সর্দার। আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকে আলোচনা করব CPIM মানে বামফ্রন্ট, কংগ্রেস এবং ISF এবারের লোকসভা নির্বাচনে কটা আসন পেতে পারে বা কেমন ফল করতে পারে। আজকের আমি বিজেপি বা তৃণমূলকে নিয়ে আলোচনা করব না। আপনারা জানেন বিজেপি টিএমসি নিয়ে অলরেডি আলোচনা হচ্ছে টিভি চ্যানেলে। যাদেরকে নিয়ে টিভি চ্যানেলে কোনো আলোচনা হয় না, আমি আলটিমেটলি তাদেরকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই নির্বাচন 2024 নির্বাচনে কংগ্রেস কটা আসন পেতে পারে? কংগ্রেস যদি একা লড়ে সত্যিই কি ভালো ফল করবে? বামেরা যদি একা লড়তো কেমন ফল করতো? ISF একা লড়ছে এখন, আপনারা জানেন, একা লড়ে কি আসন পেতে পারবে? প্রশ্ন রয়ে যায়। ISF বামেদের সঙ্গে নেই। যখন ISF বামেদের সঙ্গে নেই, বেশ কয়েকটা কেন্দ্রে কিন্তু এর প্রভাব পড়বে। তাহলে ISF ছাড়া ওই কেন্দ্রগুলো সত্যিই কি জেতা কঠিন হয়ে গেল না বামেদের পক্ষে? আজকের এই সব বিষয়ে কথা বলবো। দেখুন, প্রথমেই কথা বলি কংগ্রেসকে নিয়ে। আমরা জানি যেমন মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, রায়গঞ্জ, বহরমপুর, এই পাঁচটা কেন্দ্রে কংগ্রেস কিন্তু বামেদের সঙ্গে মানে CPIM এর সঙ্গে ভালো মতো টাই আপ করে নিয়েছে, মানে একটা সমঝোতা করে নিয়েছে। আর এই সমঝোতার ফলে কিন্তু এই জোটটা মানে বাম কংগ্রেসের যে সমঝোতা হয়েছে, মুর্শিদাবাদ, বহরমপুর, মালদা, উত্তর মালদা, দক্ষিণ মালদা, রায়গঞ্জ, জঙ্গিপুর, এই সবকটা কেন্দ্রে মোটামুটি ছটা কেন্দ্রে কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। এখানে বলার অপেক্ষা রাখে না। হতে পারে রায়গঞ্জে বিজেপি গতবারে জিতেছিল, আপনারা যদি দেখেন উত্তর মালদাতে বিজেপি জিতেছিল, আপনারা যদি দেখেন মুর্শিদাবাদ টিএমসির দখলে ছিল, জঙ্গিপুর টিএমসির দখলে ছিল। এবারে লোকসভা নির্বাচনে এই ছটা লোকসভা কেন্দ্র কিন্তু আমি বাজি রাখছি বাম কংগ্রেসের দিকে। মানে বাম কংগ্রেস এই ছটা লোকসভা কেন্দ্র এবারে জিততে চলেছে, নো ডাউট, এখানে আমার কোনো ডাউট নেই। যতটা সার্ভে রিপোর্ট দেখতে পাচ্ছি, লড়াই একটা হবে, বিনা লড়াইয়ে জিততে পারবে না কেউই। তাই টিএমসি, বিজেপি এবং বাম কংগ্রেসের সঙ্গে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন। তবে আমার মনে হয় শেষ হাসি এখান থেকে এই বাম জোটই হাসবে। আর এই ছটা কেন্দ্রের মধ্যে আপনারা জানেন শুধু মুর্শিদাবাদ বামেদের দখলে গিয়েছে, আর পাঁচটা কেন্দ্রই বামেদের মাথায় কাঁঠাল ভেঙে কংগ্রেসের দখলে গিয়েছে।
বামেরা ঝাঁপিয়ে পড়বে, দেখার বিষয় কংগ্রেস ঝাঁপিয়ে পড়ে কিনা। তবে অধীর রঞ্জন চৌধুরী বলেছে এবারে কংগ্রেস ঝাঁপিয়ে পড়বে। তাছাড়া কিন্তু অন্য কোনো কেন্দ্রে আমি কংগ্রেসকে দেখতে পাচ্ছি না যে কংগ্রেস জিতবে। বামেদের সাপোর্ট হলেও কংগ্রেস জিততে পারবে না। এদিকে যদি দেখি ভগবানগোলাতে প্রার্থী দিয়ে দিয়েছে কংগ্রেস, যেখানে বামেদের প্রার্থী দেওয়ার কথা ছিল। বোঝা মুশকিল অ্যাকচুয়ালি জোট হচ্ছে না অন্য কিছু হচ্ছে, নাকি কয়েকটা আসনের সঙ্গে সমঝোতা হচ্ছে। যাই হোক, আজকে আলোচনা করছি অন্য বিষয়ে, সেই বিষয়ে কথা বলি। বামেরা একটা এখান থেকে মুর্শিদাবাদ জিতছে, আর ওই 5টা কেন্দ্রের মধ্যে কম করে হলেও 4টে আমি কংগ্রেসের দখলেই রাখছি। আর অন্যদিকে যদি বলেন ISF এর সঙ্গে CPIM এর সমঝোতা হলো না, যার ফলে কি প্রভাব পড়বে যাদবপুর লোকসভা কেন্দ্রে? আমি বলবো 100% প্রভাব পড়বে। কারণ আপনারা জানেন একটা ভোট ব্যাংক রয়েছে ওখানে ISF এর, এবং ওই ভোট ব্যাংকটা অবশ্যই ISF এর ভোট ব্যাংক। 1 2 1 2 3, এবং ওই ভোট ব্যাংকটা অবশ্য, এবং ওই ভোট ব্যাংকটা, এবং ওই ভোট ব্যাংকটা অবশ্য, এবং ওই ভোট ব্যাংকটা অবশ্যই ISF এর ভোট ব্যাংক। দেখার বিষয় ISF এর ভোট ব্যাংক CPIM এ প্রবেশ করে কিনা। তবে ISF ওখানে একা লড়ে আখেরে টিএমসির কিন্তু অনেকটাই সুবিধা হয়ে গেল। আমার ব্যক্তিগত ধারণা, ব্যক্তিগত মত আপনাদের সঙ্গে পোষণ করলাম। তবে হাড্ডাহাড্ডির লড়াই কিন্তু এই কেন্দ্রে আপনারা দেখতে চলেছেন। তবে এই কেন্দ্রটা জিতবে কিনা সেটা সময় বলবে। আমি কিন্তু এই কেন্দ্রটা এখনও পর্যন্ত CPIM এর দখলেই রাখছি। অন্যদিকে যদি দেখেন বসিরহাট লোকসভা কেন্দ্রে, এখানেও কিন্তু অনেকে বলছে ISF এর সঙ্গে যেহেতু সমঝোতা নেই, বিজেপির অনেকটা সুবিধা হয়ে যাবে। তবে নিরাপদ সর্দারকে দাঁড় করানোর পরে সবথেকে বেস্ট প্রার্থী যদি কেউ হয় সেটা হচ্ছে নিরাপদ সর্দার। তাই আমি এই বসিরহাটেও হাড্ডাহাড্ডি লড়াই দেখতে চলেছি এবং আমি নিরাপদ সর্দারকে এখান থেকে এগিয়ে রাখবো। দেখুন, হারলো কি জিতলো পরের ব্যাপার, কিন্তু নিরাপদ সর্দার কিন্তু এখান থেকে এগিয়ে থাকবে, বামেরা এখান থেকে ফাইট দেবে। ISF কিছু পার্সেন্টেজ ভোট দখল করবে, যেমন যাদবপুরে কিছু পার্সেন্টেজ ভোট দখল করবে। শ্রীরামপুরের কথা যদি বলি, এই কেন্দ্রটা নিয়ে অনেকেই আশাবাদী। কল্যাণ ব্যানার্জি অনেকেই বলছে এবারে নাকি হারবে। যাই হোক, সময় বোঝা যাবে। তবে একটা বাচ্চা মেয়ে দীপ্সিতা ধর যেভাবে মানে লড়াকু মনোভাব দেখিয়েছে এবং বিভিন্ন কেন্দ্রে ঘুরছে, মানুষ কিন্তু দুহাত তুলে আশীর্বাদ করছে। তাই এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র কিন্তু আমি অবশ্যই CPIM এর দখলে রাখছি। আমি জানি এখানে ISF এর প্রভাব রয়েছে জাঙ্গিপাড়ার মতো জায়গায়, তবে সেটা নগণ্য। CPIM কিন্তু এখান থেকে বেরিয়ে যাওয়ার চান্সেস অনেক রয়েছে, কারণ দীপ্সিতা মুখের জন্যে। অন্যদিকে তমলুকে হাড্ডাহাড্ডির লড়াই হবে, ভালো ভালো খেলা দেখাবে তমলুকে CPIM, বিশেষ করে সায়ন ব্যানার্জি ভালো খেলা দেখাবে, তবে জিতবে কিনা সেটা সময় বলবে। তবে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের জন্য আমি যথেষ্ট আশাবাদী, রানাঘাট লোকসভা কেন্দ্রে নিয়ে যথেষ্ট আশাবাদী আমি। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, এখানে আর একটা খেলা দেখবেন আপনারা। যাই হোক, সময় বলবে কে কতটা ভালো খেলতে পারে, মানে জিততে পারে কিনা CPIM এই আসনটা। SM সাধী দারুণ কাজ করছেন, let's see আগামী দিনে কি হয়। তবে দমদম লোকসভা কেন্দ্র কিন্তু এবারে খেলা ঘুরে যাবে। সৌগত রায় এখান থেকে হারতে চলেছেন এবং সুজন চক্রবর্তী কিন্তু এখানে খেলা ঘুরিয়ে দিতে পারে, মোড় ঘুরিয়ে দিতে পারে। হুগলি লোকসভা কেন্দ্র আমি হাড্ডাহাড্ডি লড়াই দেখছি, তবে আরেকটা লোকসভা কেন্দ্র জেতার সুযোগ রয়েছে বামেদের, সেটা হচ্ছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, হয়তো অনেকেই বলছে না। আসানসোল লোকসভা কেন্দ্রে কিন্তু ঘুরে দাঁড়াতে পারে বাম, সেটাও অনেকে বলছে না। বোলপুর লোকসভা কেন্দ্রে শ্যামলী প্রধান, এই শ্যামলী প্রধানকে দেখে কিন্তু আমি কখনো বলবো না যে উনি সহজে হেরে যাবেন, উনি হারার মেয়ে নয়। আপনারা জানেন বহুবার উনি গ্রাম প্রধান ছিলেন, MLA ছিলেন, কিন্তু ওনার বাড়ির অবস্থা দেখুন। কিন্তু আমি আশাবাদী এই বোলপুর লোকসভা কেন্দ্রে অসিত কুমার মালকে এবারে হারাবেন, হারাতে পারেন, সম্ভাবনা রয়েছে। তবে বিজেপির তরফ থেকে আমি তেমন কোনো আশা দেখতে পাচ্ছি না। লড়াই দেবে বিজেপি নিশ্চয়ই, আশা দেখতে পাচ্ছি না। ওভারঅল যদি দেখি, এবারে লোকসভাতে বামেরা তিনটের বেশি আসন পেতেই পারে, তিনটের বেশি আসন পেতেই পারে। যদি জোট হতো, ISF এর সঙ্গে জোট হতো, তাহলে কিন্তু আমি অনেক বেশি আসন আরও বলতে পারতাম। দেখা যাক কি হয়। ISF এর সঙ্গে সমঝোতা হলো না, এই সমঝোতা না হওয়ার জন্যে কোনো প্রভাব পড়ে কি না। ভালো থাকবেন।